আসসালামু আলাইকুম ডাক্তার সাহেব।
ওয়ালাইকুম আসসালাম। তে বলেন আপনার কি সমস্যা?
ডাক্তার সাহেব, তিন দিন ধরে পাতলা পায়খানা, আমি আর সহ্য করতে পারছি না। আমার ডায়ের মতন পাতলা হয়ে গেছে। আমাকে একদিনের মধ্যে ভালো করে দিন, যত টাকা লাগে দিব। যাই খাচ্ছি তাই বের হয়ে যাচ্ছে।
দেখুন, আপনার যে রোগ হয়েছে আমি যতটুকু বুঝতে পারলাম, এই পাতলা পায়খানা এক দুই দিনে ভালো হবে না, বুঝছেন? আপনি কমপক্ষে এক সপ্তাহ সময় নেন, আমি ওষুধ দিচ্ছি, সব ঠিক হয়ে যাবে।
কিসের ডাক্তার হয়ে গেছেন? আমাকে একদিনের মধ্যে ভালো করে দিবেন, যত টাকা লাগে তত নেবেন।
ও আচ্ছা, একদিনে ভালো করতে হবে। আরে চলেন, আসেন আসেন, এখানে শুন, এখানে একবারে শেষ করতে হবে না। ও আব্বা গো, উঠুন, হয়ে গেছে।
হাগু বের হচ্ছে না রে। এই শালা ডাক্তার আমাকে কি ওষুধ দিয়েছে? শালা ডাক্তার, এখন গিয়ে ধরবো তোকে। এই শালা ডাক্তার, কি ওষুধ দিয়েছিস আমাকে? আমার হাগু বের হচ্ছে না।
আরে বসুন বসুন, আপনার যে অসুখ হয়েছে এটা এক মাস লাগবে ভালো হতে। এখন আপনি বলতেছেন একদিনের মধ্যে ভালো করে দিতাম। এখন আমি কি করেছি, আমি আপনার গুয়ার মধ্যে সুপার গ্লু লাগাই দিয়েছি, এই জন্যই একদিনে ভালো হয়ে গেছেন। এই সুপার গ্লু লাগাইছি, আর জীবনে হাগু পাবে না, আপনার পাতলা পায়খানা হবে না। যান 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 যান। এই নেক্সট নেক্সট।
আসসালামু আলাইকুম ডাক্তার সাহেব।
ওয়ালাইকুম আসসালাম। কি সমস্যা হয়েছে আপনার?
ডাক্তার সাহেব, আমার এক আমার অনেক বড় রোগ হয়েছে, ভালো করে দেন।
আরে অনেক বড় রোগ হয়েছে তো বুঝলাম, কি হয়েছে সেটাই তো জানতে চাচ্ছি, সেটা বলেন।
ডাক্তার সাহেব, আমার আমি সব কিছু ভুলে যাই।
আচ্ছা ঠিক আছে, আমি আপনাকে কিছু ওষুধ দিয়ে দিচ্ছি, ওগুলো খেলে আপনি সুস্থ হয়ে যাবেন, ঠিক আছে? নিয়মিত খাবেন।
কে ভালো ওষুধ? আমি কেন ওষুধ খেতাম? আমার কোনো ওষুধ লাগতো না।
আরে আপনি না আসলেন ওষুধ নিতে, আপনার না ভুলে যাওয়া রোগ হয়েছে, তো এখন আবার না করেন কেন?
আমার কোনো অসুখ নাই, আমার অসুখ লাগতো না।
আল্লাহ রে, কি পাগল তখন রুগী লয়ে বসছি, হগলে আইছে ওষুধ দিত। আপনি না বললেন আপনার ভুলে যাওয়ার অসুখ হয়েছে, এখন আবার না করতেছেন কেন? এই দারোয়ান, এই আরে বাইর করো, এই পাগল ছাগল আমি চিকিৎসা করতাম না, বাইর
হ্যাঁ রে, কে ডাক্তার লাগবে, আমি দেখাচ্ছি না।
যা যা, পাগল ছাগল করতে আইছে। এই নেক্সট কে রোগী আছেন, আসেন। তো কি সমস্যা আপনাদের?
ডাক্তার সাহেব, আমার স্বামী আজ দিন পয়সা লাগিয়ে গেছে গা, যেমনি মনে ঠিক করে দিন, যত টাকা লাগে আমি দেন।
দেখি তো আপনার হাতটা।
এই সর্বনাশ, কি কাম হইছে রে, মারাত্মক সমস্যা হয়ে গেছে। এখন বিষয়টা হইছে আপনার হাজবেন্ডের যে অবস্থা দেখলাম, এখন মনে করেন অপারেশন লাগবো বড়, অনেক টাকার ব্যাপার স্যাপার, দশ লক্ষ টাকা লাগবো। আর যদি কম টাকার ভিতরে করতে চান আপনার জামাই হাত কাইটে ফেলায় দেওয়ান লাগবে। এখন কি করবেন চিন্তা করেন।
দশ লাখ ইতুটিয়া না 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 লাগবে না, যাও যাই বাইক দেইয়া।
ওই তুমি চুপ থাকো, অত বেশি কথা কইতে না। ডাক্তার সাহেব একটু কম সময়ের মধ্যে রোতারেন না, আমার স্বামীর আমি অনেক ভালোবাসি। আটটা কাটতে ফেলাই দিলে কি হইব না, আপনি একটু কম সময়ের মধ্যে ব্যবস্থা করেন।
না না না, এই অপারেশন কম রাখা যাইতো না তো, এটা অনেক বড় অপারেশন, খুবই রিস্ক অপারেশন, এটা কম রাখা যাইতো না। এটা আপনি অপারেশন করবেন নাহলে হাত কেটে ফেলাই দিবেন।
আচ্ছা ডাক্তার সাহেব তুই ইনচে এনো কাটলে আপনি সুবিধা হইব না, এনো কাটলে সুবিধা। ও আমার ঘরের স্বামী দেখেন না, দেখেন।
রে আজকে দিন নাই খারাপ যাইতেছে, কি পাগল ছাগল রুগী আইতেছে। এই নেক্সট।
ডাক্তার সাহেব, ডাক্তার সাহেব, হ্যাঁ তো আমার ভাগ্নেটা কি অবস্থা? রাত্রে থেকে রাত্রে কি অবস্থা?
হ্যাঁ রে, আপনি কান্না করেন না, দেখতাছি। এই রে, এটা তো গুরুতর সমস্যা বুঝছেন, ইমিডিয়েটলি অপারেশন লাগবো। হ্যাঁ, দশ লাখ টাকা রেডি করেন।
ডাক্তার সাহেব আপনি টাকা নেওয়ার চিন্তা করেন না, যত টাকা লাগে আমি দিব, আমার ভাগ্নের ডাক্তার সাহেব ভালো করে দেন।
আচ্ছা দেখতাছি কি করা যায়।
ডাক্তার সাহেব মালা কে রে?
মালার বিষয়টা হচ্ছে যে মানে এটা আমার জীবনের প্রথম অপারেশন। অপারেশন যদি সাকসেস হয় তাহলে মালাটা আমার জন্য, মানে কংগ্রাচুলেশন। আর যদি এটা ব্যর্থ হয় তাহলে মালাটা ওনার জন্য। বলো হরি বল হরি বল।